Hello friends, welcome back to my blog. এই মুহূর্তে আমি এই মুহূর্তে টিফিন ব্রেকে বেরিয়েছি। তো বন্ধুরা, আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। কিছু কথা আগে পরে হয়ে যাচ্ছে না, অনেকদিন বাদে ব্লগ করলে এরকমই হয়, মানে প্র্যাকটিসের অভাবে ওই গোছানো কথাবার্তাগুলো অগোছানো হয়ে গেছে। এখন বেরিয়ে পড়েছি, কচুরি খাবো সেটার জন্য। তো এখন দেখা যাক কচুরি কোথায় পাওয়া যায়, কচুরি পাওয়া যায় নাকি। আজকে সানডে, তো মোটামুটি অফিস চত্বর এরিয়ার এটা। তো অফিস এরিয়াতে টোটালি এখানে আজকে যেহেতু অফিস ছুটি থাকে, তাই টোটালি পুরো দেখো পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা। আর আজকে যেহেতু ছুটির দিনে ছুটির দিনে দেখতেই পাচ্ছ পুরো রাস্তাঘাট ফাঁকা, সেরকম গাড়ি ঘোড়ার নেই। ন্যাচারালি খুবই ব্যস্ততম জায়গা এটা। আর বেরিয়ে পড়েছি একটু ব্রেকফাস্ট নেওয়ার উদ্দেশ্যে, একটু ব্রেকফাস্ট করব, ছোটোখাটো একটা ব্রেকফাস্ট পার্টি হবে, দেখা যাক। সামনে তো এখানে একটা দোকান বসতো, কিছুই ছিল না, বাট সামনে ফুড কোর্ট আছে, ফুড কোর্টে দেখি কি পাওয়া যায়। লুচি সবজি, পুরি সবজি, তারপরে পরোটা, আলুর দম, ঘুগনি, বাটার টোস্ট, ডিম টোস্ট, কিছু যদি অন্তত পাওয়া যায় তো নিয়ে চলে যাব। আর সামনে ফুড কোর্ট, বিভিন্ন রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় মধ্যবিত্তদের জন্য আর কি, পকেট ফ্রেন্ডলি প্রাইস। চলো সামনে যাই, ফুড কোর্টটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাই। এই ফুড কোর্ট দেখতেই পাচ্ছ, আর এই ফুড কোর্টটা কিন্তু টোটালি মানে স্যাটারডে সানডে ম্যাক্সিমামটাই বন্ধ থাকে। তো ম্যাক্সিমামটাই কিন্তু এই ফুড কোর্টটা বন্ধ থাকে। সামনে একটা ফলের জুসের দোকান খোলা আছে, আর ওই পাশে যদি পাওয়া যায় কিছু দোকান, তো সেটা দেখি কি পাওয়া যায়। কিছু স্ন্যাক্সের দোকান খোলা আছে, যেমন বিস্কুট ফিস্কুটের দোকান, বিস্কুট, তারপরে চা চায়ের দোকান খোলা আছে। সামনে ভাতের হোটেল আছে, পরোটা, তান্দুরি রুটি, আলুর দম, মিক্স ভেজ, কাশ্মীরি পোলাও, বিরিয়ানি, হ্যাঁ সমস্ত দোকান মোটামুটি যা দোকান খোলা আছে মোটামুটি ঠিকঠাকই আছে সানডে হিসাবে। হচ্ছে ফুড কোর্ট।
তিন প্লেট পার্সেল দেবে কচুরি। তো মোটামুটি এখন কচুরির দোকানে চলে এসেছি, আর মোটামুটি সব ফেসিলিটি আছে এখানে, অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে। আর মোটামুটি জিলাপি, মিষ্টি, সিঙ্গারা সব বিক্রি হয়। তো গাইস মোটামুটি দেখতে পাচ্ছ ব্রেকফাস্টের যে অ্যারেঞ্জমেন্ট সেটা হয়ে গেছে, মানে পুরি সবজি নিয়ে নিয়েছি। এখন বাঁশবাগানের সামনে দিয়ে যাচ্ছি। সুন্দর একটা পরিবেশ এখানকার, ভালো লাগে এখানে। <clears throat> মোটামুটি পার্ক পার্ক টাইপের খুব সুন্দর ফিলিং হয়। তো বন্ধুরা চলো tata, have a great day, great time. ভালো থেকো, সুস্থ থেকো সবাই। চলো বাই বাই।